আসসালামু আলাইকুম। আজকে একটি সহজ গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। একটি মন্ত্র দিয়ে কয়েকটি কাজ করা যায়। প্রথমে বলবো, যারা অনেকে ধরা খেয়েছেন, ব্যর্থ হয়েছেন, কোনো ফলাফল পাচ্ছেন না, শুধু তাদের জন্য এই ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। কখন কোন সময় কিভাবে কোন কাজটি করবেন আজ এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে। যদি আপনি কাউকে ভালোবাসেন, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যাকে ভালোবাসেন বা বাসবেন তার কাপড় যে গোসল করে যে রোদ্রে দিয়ে রাখে, সেক্ষেত্রে আপনি মন্ত্রটি মাত্র চল্লিশ বার পাঠ করে তিনটি দম দিবেন, দেওয়ার পরে গেরো দিবেন। দেখবেন সাথে সাথেই যখন কাপড়টি পরিধান করবে, করার সাথেই আপনার জন্য অস্থির হয়ে আসবে। কিন্তু সেক্ষেত্রে তার নাম উল্লেখ করে দম দিতে হবে। দুই নাম্বার, যদি তাও পাঠ করতে না পারেন তাহলে আপনি সেই মেয়ের পরিধান কাপড়ের এক কোণায় যে কোনো সুগন্ধি দিয়ে লিখবেন, লেখার পরে গেরো দিবেন এবং সেক্ষেত্রেও মেয়ের নাম, মায়ের নাম উল্লেখ করতে হবে। দেখবেন পরিধান করার সাথে সাথেই আপনার জন্য অস্থির হয়ে উঠবে। তিন নাম্বার, যদি আপনি কোনো আমলে সফলতা লাভ করতে চান বা আপনার লাভ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এই মন্ত্রটি একচল্লিশ বার পাঠ করতে হবে। কখন কোন সময়? এশার নামাজের পর নিরিবিলি স্থানে বসে প্রথমে দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন। করা আপনি যে নিয়তে কাজটি করবেন ইনশাআল্লাহ সেই নিয়তটি সফল হবে। কিন্তু আপনি প্রশ্ন করতে পারেন, আমি যদি ধন দৌলত সয় সম্পত্তি লাভের জন্য চাই, লোভে পাপ পাপে মৃত্যু, সেই ধরনের ব্যক্তিদের কাজ হবে না। কেননা আপনার লোভ বেশি। অনেকেই দেখেছি লোভের কারণে তারা আমলে ব্যর্থ হয়ে যান, ফলাফল পাচ্ছেন না, শুধু ব্যয়ই হয়ে যায়। আপনাদেরকে কোনো লোভ করা যাবে না। মনে করতে হবে আপনার কিছুই নেই, আপনার সেইভাবে আপনি কান্নাকাটি করতে হবে। আপনি যে নিয়তে যাবেন ইনশাল্লাহ সেই নিয়তটি পূর্ণ হবে।
আর যদি আপনি জিন্নাত বা পরী সাধনা করতে চান, সেক্ষেত্রে একশো একচল্লিশ বার আপনাকে পাঠ করতে হবে। অজু করে দুই রাকাত নফল নামাজ আদায় করে ঠিক নিরিবিলি রাত বারোটার দিকে আপনাকে বসতে হবে। একটার মধ্যেই আপনার আমল শেষ করতে হবে, একটা পার হওয়া যাবে না। আপনি যাকে চাবেন সেই আপনার জন্য অস্থির হয়ে চলে আসবে। কখনো অন্যায়ভাবে কাজটি করার জন্য চেষ্টা করবেন না, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। যদি এই ধরনের সহজ ভিডিওগুলো আপনাদের পেতে হয় তাহলে সাথে থাকবেন।